আসসালামু আলাইকুম, Kabir Tech Banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে যেখান থেকে শুনছেন অবশ্যই Kabir Tech Banglaকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আজকে যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে শনিবার শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। আচ্ছা, আমরা জানি বিগত যে বছরটা ছিল, শিক্ষা বর্ষ ছিল, যেমন হচ্ছে শিক্ষামন্ত্রী দীপু মনির যে আমলটা ছিল, আমলে কিন্তু শুক্র এবং শনি এই দুই দিন কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকতো শিক্ষা প্রতিষ্ঠান। তো পরবর্তীতে দেখা যাচ্ছে আমরা বিভিন্ন কারণে স্কুল বন্ধ থাকার কারণে লেসনটা আগিয়ে নেওয়ার জন্য, মানে লেসনটা কমপ্লিট করার জন্য শিক্ষামন্ত্রী, নতুন যে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, উনি কিন্তু আবার শনিবারও স্কুল কিন্তু খোলা রাখার একটা নির্দেশনা দিয়েছিলেন। হ্যাঁ, তো এখন এই শনিবার স্কুল প্রতিষ্ঠান কতদিন খোলা থাকবে? এখন থেকে একেবারে যতদিন চলবে আবার খোলা থাকবে, না আবার নতুন কোনো কিছু বন্ধ হবে নাকি? সে কিন্তু বলেছিল যে যেই বন্দর যেই ঘাটতিটা পূরণের জন্য কিন্তু স্কুল খোলা ছিল। তো এখন তার কোনো কারণে স্কুল বন্ধ নাই, তো এখন কি স্কুল খোলা থাকবে নাকি সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আপনারা যে যেখান থেকে শুনছেন অবশ্যই Kabir Tech Banglaর সাথেই থাকবেন। একটু খেয়াল করেন, তিনি একটি সংবাদ মাধ্যমে একটি মিটিংয়ে সেটা বলেছেন যে কুরবানি ঈদের পর শিক্ষা প্রতিষ্ঠানে শনিবার হতে পারে জানিয়েছেন, ছুটি হতে পারে জানিয়েছেন শিক্ষা মন্ত্রী। আচ্ছা, রোববার 12 মানে এটা দিয়েছেন দুপুরে সচিবালয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল এসএসসি পরীক্ষার ফল প্রকাশ নিয়ে সংবাদ সম্মেলনে তথ্য জানান। এ সময় চাকরিতে প্রবেশের সময়সীমা 35 বছর করা নিয়ে জল ঘোলা না করার অনুরোধ জানান তিনি। আচ্ছা, যাই হোক, তার মানে শিক্ষামন্ত্রী বলেন শনিবার ক্লাস চালানোর বিষয়টি স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়, আমরা সবার সঙ্গে আলোচনা করছি, শিক্ষকদের বিশ্রামের প্রয়োজন আছে, শিক্ষার্থীরা বাড়ির কাজ ঠিক মতো করছে কিনা সেটাও দেখার প্রয়োজন আছে। তবে আশা করছি ঈদুল আজহার পর শনিবার ক্লাসের বিষয়টি কন্টিনিউ করতে হবে না বলে আশা প্রকাশ করেন তিনি। শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি ঈদের পরে হচ্ছে আরেকটা নতুন নির্দেশনা আসবে, আসলে শনিবার স্কুল খোলা থাকবে কিনা বন্ধ হবে। কিন্তু আমরা একটা তথ্য আগেই জেনেছিলাম যে আগামী শিক্ষাবর্ষে মানে 2025 থেকে শনিবার স্কুল খোলা রাখার সম্ভাবনা খুবই বেশি। বর্তমান যে শিক্ষামন্ত্রী নওফেল স্যার, তিনি কিন্তু একথা অনেক আগেই জানিয়েছেন যে আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে। কিন্তু এ শিক্ষা বছরে, বর্তমান শিক্ষা বছরে আপনি ঈদের পরে হয়তো বা শনিবার স্কুল বন্ধ থাকবে, পরবর্তীতে কোনো আপডেট আসলে তখন আবার আপনাদের সামনে আলোচনা করব।